আসসালামু আলাইকুম। সিলেট জিন্দাবাজার প্রাইম লোকেশনে এই বহুতল বাণিজ্যিক ভবনটি বিক্রি হইব। 10তলা ফাউন্ডেশন, 24টা বিশাল ইউনিট, দুই দিকে সিঁড়ি, দুই দিকে লিফট আছে, 24 ঘন্টা জেনারেটর সিস্টেম। খুবই খুবই একটা মানে কোলাহলপূর্ণ একটা পরিবেশে এটা পড়ছে। তাই যে কোনো কমার্শিয়াল প্রজেক্টের জন্য সেরা একটা অপশন এই বিল্ডিংটা। জিন্দাবাজার সিলেটের মধ্যে একটা হার্ট পয়েন্ট, যেটা বাণিজ্য, সংস্কৃতি সব কিছুর পরিচয় বহন করে। এই বিল্ডিংটার মধ্যে এমন সিস্টেমে এটা বানানো, যে কোনো প্রতিষ্ঠান, সেটা বাণিজ্যিক হোক বা কোনো অর্গানাইজেশন, ব্যাংক, বিমা, মানে এমন কোনো কমার্শিয়াল পারপাসে আপনি যেটা করতে চান এটা খুবই সম্ভব এই বাণিজ্যিক ভবনে। এবং এখানে মিলনায়তন আছে। এবং এটার সবচেয়ে আশ্চর্যজনক যে বিষয়টা, এটা দুই দিকেই আপনার ফায়ার সেফটি নিশ্চিত করা আছে। ভূমিকম্প হলেও যাতে বিল্ডিংয়ের কোনো ক্ষতি না হয় সেদিকেও লক্ষ্য রাখা হয়েছে। আপনারা যারা আগ্রহী তারা দুইবার চিন্তা করার সুযোগ নেই। এরকম বিল্ডিং হাতছাড়া করা কোনোভাবে ঠিক না। এটার বাজেট হচ্ছে আস্কিং প্রাইস 70 কোটি টাকা, আলোচনার সুযোগ আছে। এবং এটা বিখ্যাত, বাংলাদেশের মধ্যে একটা বিখ্যাত রিয়েল এস্টেট কোম্পানির নির্মিত বিল্ডিং। ওদের অনেক সুনাম আছে, তারা বিল্ডিং নির্মাণ করে, অনেক সাস্টেইনেবল বিল্ডিংগুলো হয়। আপনারা যারা আগ্রহী তারা প্রদত্ত নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। ধন্যবাদ সবাই।